সন্তু লারমা একজন খুনি। আমাদের আর্মির, সেনাবাহিনীর, বিজিবির কত অফিসার সৈনিক মারা গেছে, কত অফিসার ম্যালেরিয়াতে মারা গেছে। সিরাজগঞ্জ এলাকার আমার এক কোর্স সিনিয়র একজন ছিলেন, লেফটেন্যান্ট সিরাজ সম্ভবত, বা সাইফুল্লাহ, নামটা ভুলে গেছি। তো অষ্টাশির দিকে উনি, ছিয়াশি বা অষ্টাশির দিকে উনি সেরিব্রাল ম্যালেরিয়াতে ওনার চোখ অন্ধ হয়ে গেল, উনি লেফটেন্যান্ট অবস্থায় বাড়ি গেলেন। আমি জানি না উনি এখন বেঁচে আছে কিনা। এরকম অনেক ত্যাগ আছে সেনাবাহিনীর এই দেশ রক্ষার জন্য, মানে অখণ্ডতা রক্ষার জন্য। আচ্ছা, একটা জিনিস, অখণ্ডতা রক্ষা করার, সার্বভৌমত্ব রক্ষা করার দায়িত্ব শুধু কি সেনাবাহিনীর? পার্বত্য চট্টগ্রাম কি শুধু সেনাবাহিনীর সম্পত্তি ওটা? নো, সেনাবাহিনী রাষ্ট্রের একটা গুরুত্বপূর্ণ অঙ্গ। সেনাবাহিনীকে দায়িত্ব দেওয়া হয়েছে, সেনাবাহিনী তার দায়িত্ব পালন করছে। এখানে সেনাবাহিনী সম্পর্কে বিষোদগারের কি আছে? আরে ভাই, আমি তো তোমার কাজটা করছি, তুমি তো ওখানে গিয়ে কাজটা করছো না। সেনাবাহিনী রাষ্ট্রের সবার জন্য ওখানে অখণ্ডতা রক্ষার জন্য সবার জন্য সেনাবাহিনী কাজটা করছে সবার পক্ষ থেকে। এটা শান্তি চুক্তি, যে চুক্তিটা করলো নাইনটি দোসরা ডিসেম্বর উনিশশো সাতানব্বই সালে, এই শান্তি চুক্তির কথাও একটু বলতে হয়। শান্তি চুক্তিটা ইনফ্যাক্ট আমাদের দরকার ছিল না, কারণ ওই সময় ভারত পেট্রোনাইজ করতে করতেও শান্তি বাহিনী উইক, দুর্বল হয়ে গেছিল। শান্তি চুক্তি আমাদের দরকার ছিল না। ছিয়ানব্বই সালে হাসিনা পাওয়ারে আসলো, ভারত তার সুবিধার জন্য ভারত এবং রয়ের প্রেসক্রিপশনে হাসিনাকে দিয়ে অগ্রগামী হয়ে তাকে ডেকে এনে শান্তি চুক্তি করাইল। হোয়ারেজ ইনসার্জেন্সি সাইকেল কিন্তু টোয়েন্টি ফাইভ ইয়ার্স পর পর ডাই ডাউন হয়ে যায়, একটা সাইকেল কিন্তু টোয়েন্টি ফাইভ। যেমন look at Tamil problem at Sri Lanka, ওদের কিন্তু ওই পঁচিশ বছরের মাথায় এসে কিন্তু ওদের ডাই ডাউন হয়ে গেছে। একটা এক্সাম্পল দিলাম। তো আমাদের কিন্তু এটা ফ্যাগ এন্ডে ছিল, ইট ওয়াজ অলমোস্ট, আমাদের দরকার ছিল না চুক্তি করার। এটা কিছু দুষ্ট চক্র ভারতের প্রেসক্রিপশনে হাসিনা সেই সময় করেছে, হয়তো তার নোবেল পাওয়ার একটা আকাঙ্ক্ষা ছিল। হ্যাঁ, মানুষও তাকে প্যাম্পারিং করেছে, ম্যাডাম আপনি নোবেল পাবেন। তো এই ধরনের ভুল দেশ বিরোধী একটা চুক্তি। আচ্ছা, এটা আবার অসম চুক্তি। চুক্তির আদ্যপান্ত বলতে গেলে সময় লাগবে, আমার কাছে কপিও নাই। তারা অস্ত্র জমা দিয়েছে, কিন্তু অস্ত্র নাম নাম কোয়াস্তে কিছু অস্ত্র দিয়েছে, আর বাকি অস্ত্র জমা দেয়নি। আচ্ছা, দ্বিতীয়ত চুক্তির মেইন একটা আমি ইয়ে বলি, ওয়ান অফ the main, যেটা ভূমি, ওখানে কেউ জমি কিনতে পারবে না। কেন? চাকমা তো উত্তরা রাজউক রাজউকে প্লট নিচ্ছে, রাজউকে প্লট নিচ্ছে, ঢাকা শহরে করছে, ধানমন্ডিতে ফ্ল্যাট আছে, আমি ঠিকানা দিতে পারবো আপনাকে, গুলশানে আছে তাদের ফ্ল্যাট। তুমি স্কুল করো, তোমাকে তো ইকুয়াল রাইটস দিয়ে, বরঞ্চ প্রেফারেন্স দিয়ে শিক্ষাক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে আমরা কোটার মাধ্যমে, আপনারা জানেন উপজাতিদের কোটা হিসেবে দেওয়া হয়েছে। তো আমাদের সাথে পড়াশোনাও করছে, আমাদের সাথে আর্মি অফিসারও আছে, তারাও তো ইয়ে নাই, কোনো ইয়ে নাই। আমরা সবাই তাদেরকে অনেক উপরে তুলে নিয়ে আসছি, তাদের ডেপ্রাইভেশনের কোনো ইয়ে নাই। যে যেই পড়াশোনা আগে আসতে পারছে যোগ্যতা অনুযায়ী তাকে সেখানে চাকরি বাকরির সুযোগ দেওয়া হয়েছে, ব্যবসা করার সুযোগ দেওয়া হয়েছে। বৈষম্য তো এখানে রাখিনি, বরঞ্চ আমাদের সাধারণ বাঙালির চেয়ে তারা আরও অগ্রগামী হয়েছে। তো এখানে তার নাখোশ থাকার কোনো অজুহাত নাই। এবং ঢাকা শহরে আপনি দেখেন কত চাকমা ছেলে মেয়েরা কাজ করছে, আপনি দেখেন বিভিন্ন রেস্টুরেন্টে, পার্লারে, ইন্ডাস্ট্রিতে, কলকারখানাতে করছে, আমরা কিন্তু সবাই জানি এটা, দেখছি। তো এখানে তো আক্ষেপ করার কিছু নাই। বাট ওই যে বললাম, ভারতের এটা একটা টুল, সে এটা দিয়ে বারবার খেলবে।